একটা দশ হাজার পোস্টে একটা ভেরি একটা গুড নিউজ এসছে যে রাজ্য পুলিশের দশ হাজার কনস্টেবলের একটা বিজ্ঞপ্তি বেরোচ্ছে। সেই বিজ্ঞপ্তির উপর ডিপেন্ড করে আমরা আগামী দিনে যারা যারা পুলিশের প্রিপারেশন নিতে চাইছো তারা কিন্তু এটা খুব ভালো, যারা কিন্তু একদম ন্যূনতম কাট অফ মার্কস হবে এবং সেখানে যারা দৌড়ে পাস হবে কিন্তু শিওর চাকরি পাবে। এবং আমাদের এখানে যে ইন্টারভিউ, যে পুলিশের যে ইন্টারভিউ পনেরো নম্বরে হয়, আমাদের এখানে একদম বিশেষজ্ঞ সব স্যারেরা আছেন, তারা এসে করাবেন। এর ফলে কি হবে, তোমাদের একদম পুরো কোনো অসুবিধা হবে না। তাই তোমরা যারা প্রিপারেশন নিতে চাও, সব থেকে যেটা বেশি জোর সেটা হচ্ছে মাঠ। মাঠটা খুব কিন্তু তোমাদের খুব ভালো করে করতে হবে, ঠিক আছে? এই মাঠটা খুব ভাইটাল, এই মাঠটাকে তোমাদের ভালো করে করতে হবে। মাঠটা করলে তোমরা কিন্তু অনেকেই পাস করে যাবে, ঠিক আছে? তাহলে যারা পুলিশের এক্সাম দেবে আগামী দিনে কিন্তু খুব ভাইটাল, কারণ আমরা একদম মাঠ আমরা নিজেরা করাচ্ছি যেহেতু এখন মঙ্গলবার বৃহস্পতিবার সকাল আটটা থেকে তোমরা যাবে, ওখানে মাঠ কিন্তু আমরা করাবো, ঠিক আছে? যারা নতুন তারা তোমরা করতে পারবে এটা। সেকেন্ড যেটা হচ্ছে, এই রিক্রুটমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাডভার্টাইজমেন্ট হয়ে যাবে। সো সেক্ষেত্রে পরীক্ষা হয়তো অনেক দেরি করে হতে পারে, কিন্তু হলেও মাঠ কিন্তু তোমরা এত সহজে করতে পারবে না। এই চার মিনিটে আটশো মিটার দৌড় মেয়েদের এবং সাড়ে ছ মিনিটে ষোলোশো মিটার দৌড় কিন্তু যথেষ্ট চাপ আছে, এটা কিন্তু খুব ভাইটাল জিনিস। আমাদের যেমন ফিটার আর ইলেকট্রিশিয়ানের নতুন ব্যাচ শুরু হচ্ছে, সেটা আইটিআই লেভেলের, এই পুলিশেরও কিন্তু একটা নতুন ব্যাচ আমরা শুরু করব। তো তোমরা কিন্তু সেটা ভালো করে যারা যারা প্রিপারেশান নিতে চাইছো তোমরা সেভাবে নেবে। আর তোমাদের এর পরের ডেট থেকে, এর কামিং যে স্যাটারডে থেকে তোমাদের ব্যাচ চেঞ্জ হয়ে যাবে, তোমরা বেসিক ব্যাচে ক্লাস করবে না, তোমাদের জন্য আলাদা ব্যাচ হবে। তোমরা সেই লাস্টের ঘরে পাঁচ নম্বর যে রুম আছে আমাদের, সেই পাঁচ নম্বর রুমে তোমরা কিন্তু ক্লাস করবে, ঠিক আছে? কারণ তোমাদের পুরো আলাদা করে দেওয়া আছে। আর তোমরা যারা group C group D upcoming school এবং আপকামিং যে রাজ্যের যেগুলো আছে প্লাস রেলের যেগুলো আছে, তাদের জন্য কিন্তু আমরা উঠে পড়ে লাগবো একদম। যেভাবে প্রত্যেকটা ক্লাস হচ্ছে আমরা সেভাবেই করাবো, সেটাই তোমাদের কিন্তু ভালো করে প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? বোঝা গেল? তো চলো আজকে যেটা আমরা পড়াবো সেটা হচ্ছে যে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এখানে যে আমাদের তোমাদের কি বললাম সেটা যে জেনারেল ইয়েতে ফাইভ ইয়ার প্ল্যান আজকের আমাদের ক্লাস হবে, ঠিক আছে? ফাইভ ইয়ার প্ল্যানটা অনেকটা সময় লাগবে। ফাইভ ইয়ার প্ল্যান আমরা যেটা পড়াবো পুরো ডিটেলসে আজকে আমরা ক্লাসটা নেব। অনলাইন অফলাইন, যারা অনলাইনে আছো আশা করি বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ। কোনো অসুবিধা হলে বলবে, সেটা আমি পরপর তোমাদের ডিসকাশন করে বলে দেবো, ঠিক আছে? তো এখন যেটা আমি পড়াবো ফার্স্ট, এটা পড়তে গেলে এক নম্বর আমাদের যেটা আসবে সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্বাধীন ভারতে যতগুলো জিনিস আমরা নিয়েছি, সেটা এমার্জেন্সি থেকে শুরু করে, সেটা ফান্ডামেন্টাল রাইট থেকে শুরু করে, ফান্ডামেন্টাল ডিউটি থেকে শুরু করে, এই প্রত্যেকটা জিনিস কিন্তু কোনো না কোনো দেশ থেকে আমরা কালেক্ট করেছি। এবং ডিপিএসপি থেকে শুরু করে প্রত্যেকটাই কালেক্ট করেছি। যখন আমরা পলিটিক্যাল ক্লাস যখন স্যার করিয়েছেন বা আমি করি তখন এগুলো বলেছি আমরা। তো প্রথমে যখন আমরা ফাইভ ইয়ার প্ল্যান আমরা পড়াবো, এই ফাইভ ইয়ার প্ল্যান পড়াতে গিয়ে আমাদের প্রথমেই যে জিনিসটা আমরা বলবো যে এই five year plan collected from which country, যদি আমরা বলি তাহলে কোন কান্ট্রি থেকে আমরা ফাইভ ইয়ার প্ল্যান কালেক্ট করেছি?
বলো, ভেরি গুড। কোন দেশ থেকে? সোভিয়েত ইউনিয়ন, মানে ইউএসএসআর, সেটা বর্তমান হচ্ছে রাশিয়া। তাহলে এই কোশ্চেনটা আমাদের প্রথমেই করতে হবে যে আমরা এই ফাইভ ইয়ার প্ল্যান কালেক্ট করেছি কোথা থেকে না সোভিয়েত ইউনিয়ন ব্র্যাকেটে রাশিয়া করে দেবে। ঠিক সেরকম আমরা ফান্ডামেন্টাল রাইট করতে কালেক্টেড করেছি, ফান্ডামেন্টাল রাইট U S A থেকে, আর ফান্ডামেন্টাল ডিউটি কিন্তু পরিষ্কার।
U S A.
আমরা এবার পরপর পড়াটা শুরু করব। দেখো, ফাইভ ইয়ার প্ল্যান হচ্ছে একটা এমন জিনিস যে দেখতেই পাচ্ছ এটা, যে ফাইভ ইয়ার প্ল্যান। আমরা ফাইভ ইয়ার প্ল্যান একদম সরাসরি পড়ার জায়গায় আমরা প্রথমে তার সম্বন্ধে একটু ডিসকাশন করে নিই। কীরকম ব্যাপারটা, যে আমাদের ভারত যখন স্বাধীন হয়েছে, যে ভারতের দেশকে আমরা বিভিন্নভাবে সুরক্ষিত করে রাখার জন্য, সুরক্ষিত মানে যে ভারতের হিউজ পরিমাণ জনসংখ্যা, এই জনসংখ্যাকে আমরা কিভাবে কন্ট্রোল করব বা কিভাবে তাদের ব্যবস্থা করব, সুরক্ষা ব্যবস্থা, সেটা করতে গিয়ে আমরা প্রথম যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে কি না ফাইভ ইয়ার প্ল্যানে আমরা প্রথমে খাদ্যের উপর জোর দিয়েছিলাম এবং আমরা বিভিন্ন দেশে গেছিলাম, যে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে আমাদের খাদ্যতে স্বয়ংভর হতে গেলে কি করতে হবে। তাই আমাদের বিভিন্ন মডেলকে লক্ষ্য করে দেখেছিলাম যে এই আমাদের ফাইভ ইয়ার প্ল্যানটা যদি আমরা একটা একটা জিনিসের প্রতি আগ্রহ দিয়ে দেখা যাবে, সেই জিনিসটা আমাদের হবেই হবে। ঠিক আছে, বোঝা গেল। যেমন তোমরা ধরো এখন তোমরা সবাই পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমরা তৈরি হচ্ছ, তোমরা যদি তোমরা যে পরীক্ষাটাকে টার্গেট করবে, যে পরীক্ষাটাকে টার্গেট করে তোমরা প্রিপারেশন, তার জন্য একটা যে সময় তোমাদের চাকরি পাবেই পাবে না। দেখা যাচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ শনিবার, রবিবার, বুধবার এবং আগামী দিনে শুক্রবার একটা আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। তো সেখানেও দেখবে তোমরা যে বিভিন্ন দাদারা আসছে, সিনিয়র দাদারা আসছে, তারা কী করছে, তারা কিন্তু কেউ একদিন বা কেউ ছ মাসে চাকরি পায়নি, একটু সময় লাগে যে কোনো চাকরি পেতে একটা সময় লাগে, সেইভাবে কিন্তু তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। ঠিক আছে, তো চলো আমরা তাহলে শুরু করছি। দেখো, ফাইভ ইয়ার প্ল্যান।